এটা খুবই স্বাভাবিক যে রাজনৈতিক দলগুলো নির্বাচন চাইবে। নির্বাচন তো আমরাও চাই, ভোট দিতে তো আমরা সকলেই চাই। একই সাথে আপনি আমাকে বলেন যে আপনি কি এখন একটা শুধু নির্বাচন চান, নাকি আপনি যে চরম আত্মত্যাগটা করা হলো এটার প্রেক্ষিতে যে সংস্কারের দাবিগুলো উঠেছে সেটাও চান? রাজনৈতিক দলগুলো সংস্কারের দাবি কিন্তু অস্বীকার করছে না, তারা সংস্কারের কথা বলছে, বলে দ্রুততম সময়ের মধ্যে সংস্কার। আসলে কতগুলো অকার্যকারিতা যেগুলো সিস্টেমে ঢুকে গেছে, এগুলো দ্রুততম সময়ের মধ্যে আসলে সারিয়ে নেওয়াটা সম্ভব হচ্ছে না, কিন্তু অনেক প্রলম্বিত হচ্ছে সেরকমও কিন্তু না, মাত্র 3 মাসই তো সময় গেছে। এখন সংস্কার কমিশন যেগুলো হয়েছে এবং যেগুলো আশা করি আজকালকের মধ্যে বাকিগুলো চূড়ান্ত করব, সেখানে যারা যারা দায়িত্বে আছেন তারা কিন্তু সেই বিষয়ের মাস্টার, তারা তাদের প্রতিবেদনগুলো দেবেন ডিসেম্বরের মধ্যে আমরা আশা করছি, তারপরে সংস্কারের প্রক্রিয়া শুরু হবে। রাজনৈতিক দলগুলোর জন্য এটাই স্বাভাবিক যে তারা নির্বাচনের কথা বলবেন, কারণ তাদের যে স্টেক হোল্ডার তাদের কথা বিবেচনা করেই বলেন, কিন্তু রাজনৈতিক দলগুলো থেকে সংস্কারে কোনো বাধা এসেছে সেরকমও কিন্তু আমরা ফিল করছি না। সো এটা হচ্ছে পাবলিক এক্সপেকটেশনটা, জনগণের প্রত্যাশাটা আমরা কিভাবে অ্যাড্রেস করি।
Bartoman Television, যুগের সাথে পরিবর্তন।